প্রথমবারের জন্য তাদেরকে আমি মাফ করে দিলাম।
আরে এই গাছে তোর মালিক নাই, তুই ভয় করিস না।
চুরি তো চুরি হয়, গাছের মালিক না থাক, না থাক।
আমার ক্ষমা করে দাও।
আমরা এখানে বসে আছি। আম পড়ছে রে, আম তো মেলায় পড়েছে।
এই শুন, কালকে রাতে শুনেছি এই গাছে নাকি কথা বলে।
হ্যাঁ, কি বলিস তুই রে? এই গাছে তাহলে ভূত প্রেত আছে নাকি রে?
না রে বোকা, এই গাছটা জাদুকরী গাছ, এ সৎ মানুষ আর অসৎ মানুষ চিনতে পারে।
নাজিম, আমি একটু আসছি, পিপাসা পেয়েছে, থাক।
শালা ভিতুর ডিম ভয়ে চলে গেল। আমি এখন একলা এই গাছে বসে বসে আম খাবো।
কিরে, তুই চুরি করে আম খাচ্ছিস?
আরে এই গাছে তোর মালিক নাই, তুই ভয় করিস না।
চুরি তো চুরি হয়, গাছের মালিক না থাক, না থাক।
মাগে এই গাছে মারছে কেন রে?
যে অন্যায় করে তাকে ছাড় দেয় না।
তোকে আগেই বলেছিলাম যে গাছেরও মন আছে, এই কারণে তো শাস্তি করছে।
আমি ভুল করেছি গাছ মামা, আমি আর কখনো চুরি করব না, আমায় ক্ষমা করে দাও।
মানুষ যদি ভুল করতে পারে, গাছও তাকে ক্ষমা করে।
এই একটা পাকা আম,
বুঝছিস তো, গাছকে ভালোবাসলে পরে গাছও ভালোবাসতে পারে।
প্রথমবারের জন্য তাদেরকে আমি মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যদি এই ভুল কেউ করে তাহলে তার কোনো ক্ষমা নেই। এই ভিডিওটি আমরা দুইটি পার্টে বিভক্ত করেছি। প্রথম পার্টটি আমরা এখানেই শেষ করছি, দ্বিতীয় পার্টে থাকছে
কোনো লাভ নেই, আমার সাথে কথা বলো। কথা বলবে না, আমি তাকে শাস্তি দিয়েছি।
সেই জন্য আমার।